আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গেছিলাম মাছ ধরতে। ঝুম বৃষ্টির মধ্যে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এর ভিতরে আমরা গেছি মাছ ধরতে নদীতে। এটা হলো মাথাভাঙ্গা নদী, এটা আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে মাথাভাঙ্গা নদীটি। এই নদীতে ছোটোবেলায় আমি অনেক মাছ ধরেছি, প্রায় প্রতিদিনই আমি এই নদীতে ছোটোবেলায় মাছ ধরতে যেতাম। মাছ ধরতে যাওয়ার জন্য আব্বুর কাছে অনেক বকাও শুনেছি। আগে এই নদীতে অনেক মাছ হতো, কিন্তু বর্তমানে এখন আর মাছ হয় না তেমন। আমরা কিছু পুঁটি মাছ পেয়েছিলাম নদীতে আজকে। নদীটি আগে অনেক বড় ছিল, বর্তমানে নদীটি ক্রমশই ছোট হয়ে এসেছে এবং নদীর পানি একেবারে নেই বললেই চলে, হাঁটু পানি এক কথায়। আগে এই নদীতে অনেক পানি ছিল।
একদম সোজা করে ধর, এই হবে জল লাগবে না।
তো আপনারা মাছ ধরার ভিডিওটি উপভোগ করুন। দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, এর ভিতরে আমরা মাছ ধরছি।
মাছগুলো দেখা।
দেখুন আমরা তিন টানে কতগুলো মাছ ধরেছি।
একটা বড় আছে।
হয়েছে মাছ এবার।
পুঁটি, এই যে
আর এখানে ভালো নেই তো এমনি। এটা ধর,
এই যে মাছ হবে,
পরিষ্কার নাই তো।
সমান হলে হবে। চারিদিকে বৃষ্টি মুখর পরিবেশ, মেঘ ডাকছে, আমরা মাছ ধরছি। এই যে একটা কাঁকড়া, আলবিনে ঠিকু,
নে গোটালটা ধর। ফোনের পিছনে মারি গেছে।
এই যে গোতেল, এই যে এটা একটা অন্য ধরনের মাছ।
ওভাবে খেয়ে ফেললে মনে হয় কাঁচা।
এটা কি মাছ?
গুইতেল মাছ,
গুতেল মাছ। গুতেল
গুইতেল।
তো নামই শুনিনি।
এই একটা পুঁটি,
একটা পড়ে আছে, ওটা তোল।
এই দেখ একটা বিগ সাইজের বড় বোতল।
আচ্ছা, এটা ওটা যায় না।
এই যে।
এখন বন্ধুরা চার টান দেওয়ার পর আমাদের মাছ।